मर जानी मुझे याद कभी करे ना उड़ती है।
শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর উদ্দাম নাচে ঝড় তুললেন সোশ্যাল মিডিয়ায়। সেক্সি মুভস আর এনার্জি নিয়ে আবারও নতুন গানে চমক দেখালেন জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুর জুটি। তামিলের এই নতুন গানে যেন তার প্রতিদ্বন্দ্বী সারা, অনন্যা, এমনকি শাহরুখ খানের মেয়ে সুহানাকেও পিছে ফেলে দিয়েছেন জাহ্নবী। গানে তার নাচের এনার্জি সবাইকে মুগ্ধ করেছে। যদিও এর আগেই প্রথম গানে বাজিমাত করেছিলেন জাহ্নবী কাপুর,
ধীরে ধীরে ঝুঁকে মেরে।
তবে দ্বিতীয় গানে তার নাচ কাঁপিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়া। জাহ্নবী কাপুর এবং জুনিয়র এনটিআর এর জুটি ভক্তদের জন্য একটি অপ্রত্যাশিত চমক বটে। এটি সকলের কাছেই নতুন, কারণ এর আগে কখনো দেখা যায়নি এমন জুটি, আর তাই দর্শকরা পর্দায় তাদের দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। কিছুদিন আগে রোমান্টিক গান ধীরে ধীরে প্রকাশিত হওয়ার পরে আমরা তাদের রসায়ন দেখেছিলাম, যদিও গানটিকে নিয়ে সে সময় ট্রোল করা হয়েছিল এবং নির্মাতাদের বিরুদ্ধে ইয়োহানি শ্রীলঙ্কার গান মানিকে মাগে হিতের সুর নকল করা হয়েছে এমন অভিযোগ আনা হয়েছিল। কিন্তু জাহ্নবী এবং জুনিয়র এনটিআর এর দুর্দান্ত অভিনয় মন ছুঁয়ে দিয়েছে তা মানতেই হবে। এবার প্রকাশিত হলো তাদের চলচ্চিত্রের দ্বিতীয় গানটি, যা মন জয় করলো আবারও। দাবুদি শিরোনামের এই ট্র্যাকটি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। দুই মিনিট বারো সেকেন্ডের এই ভিডিওটি শুরুতে দেখা যায় জাহ্নবী জুনিয়র এনটিআর এর দিকে ভ্রু তুলে চোখ টিপে তাকায়। ঠিক তখনই দর্শকরা জানেন যে তাদের জন্য আরো কিছু অপেক্ষা করছে। জাহ্নবীর অভিব্যক্তি, নাচের ভঙ্গিমা আর সঙ্গে জুনিয়র এনটিআর এর পাগল করা এনার্জি গানটির মাত্রা আরো বাড়িয়েছে। দুজনের থেকে চোখ ফেরানো যাচ্ছে না বলে মন্তব্য করছেন অনেকেই। প্রকাশের কয়েক মিনিটের মধ্যেই গানটি লুফে নিয়েছে দর্শক ও ভক্তরা। আরও একবার জাহ্নবী এবং জুনিয়র এনটিআর তাদের ম্যাজিক্যাল রসায়ন দিয়ে ভক্তদের আরও আশাবাদী করলেন। প্রেক্ষাগৃহে তাদের ম্যাজিক দেখার জন্য মুখিয়ে আছে দর্শক। আগামী সাতই সেপ্টেম্বর মুক্তি পেতে চলেছে দেবারা পার্ট ওয়ান। সাইফ আলী খান অভিনীত এই তেলুগু অ্যাকশন ড্রামা পরিচালনা করছেন কোরাতলা শিবা। তো ভিউয়ার্স, এই গানে জাহ্নবী কাপুরকে দেখতে আপনার কতটুকু ভালো লেগেছে এবং তার নাচগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।